বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া নিম্নচাপের প্রভাব পুরোপুরি কাটতেই রাজ্যে পারদ নামতে শুরু করেছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী হেমন্তের শুরুতেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শীতের হালকা শিরশিরানি অনুভূত হচ্ছে এবং আগামী কয়েকদিন এই আমেজ আরও বাড়বে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার থেকে তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমতে শুরু করেছে। আগামী 2 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এর ফলে রাতের দিকে শীতের অনুভূতি আরও জোরালো হবে। আগামী সপ্তাহে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নামার সম্ভাবনা রয়েছে। রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে পারদ আরও নামবে, যা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছতে পারে। পুরুলিয়ার মতো জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এর মধ্যেই 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি গিয়েছে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। রাজ্যের উত্তর ও দক্ষিণ উভয় জেলাগুলিতেই আপাতত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আগামী কয়েকদিন কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। সকালের দিকে এই কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যেতে পারে। যাকে শীত আসতে এখনও কিছুটা সময় বাকি থাকলেও সকাল ও রাতের হালকা ঠান্ডা শহরবাসীকে ইতিমধ্যেই ফ্যান বা এসি চালানো বন্ধ করে হালকা গরম কাপড় পরিধান করতে বাধ্য করেছে। Bureau report, big news Bangla.